আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানীয় দর্শক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কিছু খোলামেলা কথা বলা দরকার এই মুহূর্তে তাকে নিয়ে যে অপপ্রচার চলছে অথবা তাকে কেন্দ্র করে যে প্রচার চলছে পক্ষে এবং বিপক্ষে এটা আমাদের দেশের জন্য কতটা কল্যাণকর এবং তার জন্য কতটা ঝুঁকি অর্থাৎ জেনারেল ওয়াকারের জন্য কতটা ঝুঁকি তিনি আসলে কি করছেন কি চিন্তা করছেন তার শক্তি কতটুকু সামর্থ্য কতটুকু এবং এই মুহূর্তে তার পক্ষে কতটুকু করা সম্ভব এই বিষয়গুলো নিয়ে মূল্যবামটি খোলামেলা আলোচনা করব আপনারা জানেন যে গত চোদ্দ মাসে আমাদের দেশে যে সর্বনাশগুলো ঘটে গেছে সেই সর্বনাশের প্রেক্ষিতে এখন যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে বা অতীতে হয়েছে এবং এখনও পর্যন্ত চলমান তার মধ্যে এক নম্বর হলো ডক্টর মহত ইনুস কতদিন থাকবেন তার এই সরকার কি সেনার সমর্থিত সরকার নাকি আমেরিকার সমর্থিত সরকার দুই নম্বর হলো যে তারেক রহমান সাহেবের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক কেমন এরপর দেশকে আরেকটা এক এগারো আসবে মাইনাস টু ফর্মুলা চালু হবে দেশে কি জরুরি অবস্থা জারি হবে সেনাবাহিনীকে ক্ষমতা নেবে নাকি এখন যেভাবে আছে সেভাবেই থেকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এর বাইরে সেনাবাহিনীর নেতৃত্বে জনাব ওয়াকারুজ্জামান এখন যেভাবে আছেন সেভাবে থাকবেন নাকি ডিসেম্বর মাসে তিনি চলে যাবেন নতুন কেউ আসবে বা তার আগে তাকে অবসরে পাঠানো হবে আইসিটি কোর্টে মামলা হওয়ার পর তাকে নিয়ে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন লোক নানাভাবে তাকে উস্কারি দিচ্ছেন অপমান করার চেষ্টা করছেন ভয় দেখানোর চেষ্টা করছেন এবং তাকে প্রভোগ মানে তার উপর চাপ সৃষ্টি করে প্রভোগ করে তাকে দিয়ে কোনো দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছেন আর এই অবস্থাতে এই মানুষটি ইতিহাসের সবচেয়ে একটা অসহায়তম অবস্থানে পৌঁছায় গেছেন তার নিজের ঢোল পেটানোর মতো অবস্থা তার নেই এই কারণ হলো তিনি সৈনিক কখনো গলাবাজ বা গলাবাজি করা তার পক্ষে সম্ভব নয় আর এই প্র্যাকটিসে তার কখনো ছিল না কাজেই তার প্রতিপক্ষী লোক যেভাবে নিরাপদ দূরত্ব থেকে দেশের বাইরে বা দেশের ভিতরে থেকে আড়ালে আবডালে টিপ্পণী কাটছেন সেইভাবে সব পক্ষকে মোকাবেলা করার জন্য যে পরিবেশ এবং পরিস্থিতি দরকার তার একটিও তার অনুকূলে নেই ফলে যে অসহায় অবস্থার মধ্যে তিনি পড়েছেন সেই অসহায়ত্ব থেকে বের হয়ে তিনি কি জেনারেল জিয়াউর রহমানের মতো কিছু করবেন এরশার সাহেবের মতো কিছু করবেন তার অবস্থা কি জেনারেল আবুল মঞ্জুরের মতো হবে নাকি জেনারেল খালেদ মোশারফের মতো হবে নাকি তিনি জেনারেল নুরুদ্দিন খানের মতো শান্তিপূর্ণ উপায়ে নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করে তিনি ক্যান্টনমেন্ট থেকে সসম্মানে বের হয়ে অন্যান্য সেনা কর্মকর্তাদের মতো জীবনযাপন করবেন এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত খোলামেলাভাবে আলোচনা করা উচিত তার আগে আমাদের বুঝতে হবে যে তিনি আমাদের জন্য আসলে কি করেছেন মূল ব্যাপারটা হল যে তিনি শেখ হাসিনার নিকট আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয় দ্বিতীয়ত তার স্নেহভাজন পারিবারিক সম্পর্কের এবং তাকে সেনা প্রধান বানানোর পেছনে বা এই পদে নিয়োগ দেওয়ার পেছনে তার সঙ্গে আওয়ামী লীগ পরিবারের শেখ পরিবারের যে রক্তের সম্পর্ক এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এতে কোনো সন্দেহ নেই দ্বিতীয়ত যারা শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কিংবা এরশাদ বা ধরুন জেনারেল জিয়াউর রহমান এদের সঙ্গে মিশেছেন সেখানে সেনাপ্রধান হয়ে মন্ত্রী হয়ে এমপি হয়ে এই চারজন মানুষের সামনে গিয়ে মুখে মুখে কথা বলা তাদের অবাধ্য হওয়া কিংবা তাদেরকে চ্যালেঞ্জ জানানো এটি যে কত কঠিন আপনার সম্মুখে যদি আপনি কখনো সাপ ধরেননি স্পর্শ করেননি আর সাপ সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই শুধু আতঙ্ক সে অবস্থাতে যদি একশোটি গোকরা সাপ আপনার দুই হাতে দেয়া হয় যে আপনি একটা একটা করে গোকরা সাপ গলা টিপে মারতে হবে তখন আপনার যে মানসিক অবস্থা হবে তার চাইতেও ক্ষমতার যিনি প্রধান ব্যক্তি সেটা প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক সেনাবাহিনী প্রধান হোক পুলিশের প্রধান হোক র্যাবের প্রধান হোক ক্ষমতাধর লোকের সামনে কথা বলা দাঁড়া দাঁড়িয়ে কথা বলা এর চাইতে বীরত্ব আর নেই এর চেয়ে বিপজ্জনক কিছু নেই এবং এটা কতটা বিপজ্জনক একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন হজরত মুসাইল ছিলাম পৃথিবীর সর্বকালের সেরা সাহসী মানুষ ছিলেন তিনি যখন আল্লাহর কাছে গেলেন তার নূর যখন আল্লাহ নূর যখন পুর পর্বতে এলো তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন দৌড়িয়ে পালাতে চাইলেন বোঝার চেষ্টা করলেন আল্লাহ তাকে ডাকলেন তিনি ফিরে দাঁড়ালেন দ্বিতীয়ত যখন তার হাতে একটা লাঠি সেই লাঠি ছিল আল্লাহ যখন হুকুম করলেন যে এটা মাটিতে ফেলো তিনি ফেলে দিলেন ওটা একটা ভীষণ বিভৎস সাপ হয়ে গেল আল্লাহ বললেন ওটা ধরো তিনি সেটা ধরলেন এবং এই কাজটি যখন ঘটছে গভীর রজনী কেউ নেই একটি পাহাড়ে তিনি একা তো সে অবস্থা আপনি একটু চিন্তা করেন তো আপনার যদি এরকম ঘটনা ঘটতো আপনি সঙ্গে সঙ্গে হার্ট ফিল করে মারা যেতেন তো সেই মুসাইল ইসলামকে যখন আল্লাহ বললেন যে তুমি ফেরাউনের সামনে যাও কথা বলো তখন তিনি কি বললেন প্রথমত বললেন রব্বিশ রহলি সোয়াদ্রী ওয়াইয়াস কওলি হে আল্লাহ আমার বক্ষকে প্রসারিত করো আমার সাহস বাড়িয়ে দাও আমার এই সাহস দিয়ে ফেরানোর সামনে যাওয়া সম্ভব নয় তোমার মদত দরকার আমার জিব্বায় জড়তা আছে আমি সেই জড়তার কারণে যা বলতে চাই তা হয়তো বলতে পারবো না ভুল হয়ে যাবে জিব্বার জড়তা দূর করে দাও তিন নম্বর হলো আমি যা বলতে চাই সে কথা যেন গুছিয়ে বলতে পারি এরপরের আয়াতে তিনি বলছেন তুমি থাকবা এই যোগ্যতাগুলো দেখবে তারপরও আমার একজন আত্মীয় লাগবে আমার পাশে সাহায্যকারী লাগবে এই জন্য আমার ভাই হারুনকে বড়ো ভাই হারুনকে তুমি নবী বানিয়ে দাও যেন আমি তাকে সাহায্যকারী হিসেবে পাই তা বোঝার চেষ্টা করুন যে ক্ষমতার মস্নদ কতটা ভয়ঙ্কর এবং এই মসদের সামনে দাঁড়িয়ে কথা বলা শাসকের সামনে সত্য উচ্চারণ করা এর চেয়েতে মানে জেহাদে কুল্লিয়া পৃথিবীতে আর নেই সেই কাজটি করেছেন জেনারেল ওয়াকাবুজ্জামান শেখ হাসিনার সামনে গিয়ে তিনি কথা বলেছেন যেটা সালমান পারেননি যেটা ওয়াইদুল কাদের পারেননি যেটা আমি গুলাম্মা রনি পারেনি কেউ পারেনি কোনো জেনারেল পারেনি জেনারেল আজিজ পারেননি সবারই সুযোগ এসেছিল বিভিন্ন সময়টাতে তো তিনি জনগণের কাতারে আসছেন তার সমস্ত আত্মীয় তার বন্ধনকে অস্বীকার করে এবং তিনি সাহস সঞ্চয় করেছেন তার সামনে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়েছেন তাকে চলে যেতে বলেছেন প্লেনে উঠতে বলেছেন যদি কেউ ইসলাম জানেন ধর্ম জানেন কর্ম জানেন সাহস জানেন শক্তি জানেন এটা সাধারণ কোনো ঘটনা নয় জেনারেল নুরুদ্দিন খান যেটি করেছিলেন তখনকার প্রেক্ষাপট আর জেনারেল ওয়াকারুজ্জামান যেটা করেছেন তখনকার প্রেক্ষাপটে দুটোর সঙ্গে যদি তুলনা করেন ওয়াকারুজ্জামানের জন্য ঝুঁকি ছিল নাইনটি আর জেনারেল এশাদের জন্য মানে ওই সময়টিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে জেনারেল নুরুদ্দিন খানের ঝুঁকি ছিল ওয়ান পার্সেন্ট অনলি ওয়ান পার্সেন্ট তো সেই ওয়াকারুজ্জামানকে আমরা এখন ট্যাগ দিচ্ছি ভারতের এজেন্ট শেখ হাসিনার এজেন্ট এটা আমাদের নিজেদের প্রতি আমরা জুলুম করছি দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মধ্যে আওয়ামী পন্থী বিশাল একটি গোষ্ঠী ছিল এবং এখনও আছে তার সঙ্গে সঙ্গে জামাতপন্থী আছে বিএনপি পন্থী আছে এবং হিজবুত তাহির যে সমর্থক তারা আছে এই যে চার পাঁচটি গ্রুপ তার সঙ্গে যারা রিটায়ার্ড সামরিক কর্মকর্তা আছেন তাদের পন্থী প্রভাবাধীন অফিসাররা রয়েছেন আপনি চিন্তা করুন যে বিদেশ থেকে ইলিয়াস পিনাকি কিংবা ওই যে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আছেন আরও অন্য যারা ইউটিউব করেন যারা সামরিক কর্মকর্তা সবাই যে তথ্যগুলো দিচ্ছেন গোপন তথ্যগুলো দিচ্ছেন কিভাবে পাচ্ছেন বলেন ভিতর থেকে এই কথা তো আমরা পাচ্ছি না নিঃসন্দেহে কেউ না কেউ এই খবরগুলো দিয়ে দিচ্ছেন এবং সেই খবর দেয়ার ফলে কি হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের টেলিফোন সংলাপগুলো পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে এই যে একটি অবস্থা সেই অবস্থাতে তার যে টিকে থাকা তিনি যে চোদ্দ মাস টিকে আছেন এটি আমার কাছে একটা বিস্ময়কর যেটি খালেদ মোশারফ পারেননি খালেদ মোশারফ মানে এক মাসে টিকে থাকতে পারেননি পনেরো দিনও টিকে থাকতে পারেননি তাকে চলে যেতে হয়েছে তো সেই দিক থেকে ওয়াকুরুজ্জামান কিন্তু এখন পর্যন্ত টিকে আছেন দুই নম্বর হল যে তিনি ক্ষমতা যদি নিতে চাইতেন তার জন্য সবচেয়ে সুন্দর সময় ছিল সেই দু হাজার চব্বিশ আগস্ট মাসের পাঁচ তারিখে আট তারিখের পরে তার জায়গায় যদি নেপোলিয়ন বোনাপার্ট হতেন আর এখন যে অবস্থা হয়ে গেছে তার জায়গাতে যদি জুলিয়াস সেজার হতেন সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানে জেনারেল তার মতো ঝুঁকি নেওয়া জেনারেল পৃথিবী ইতিহাসে আর নেই জুলিয়াস সিজার তো আজকের দিনে দু হাজার পঁচিশ সনের এই জায়গাতে জেনারেল ওয়াকারুজ্জামানের জায়গাতে যদি জুলিয়াস সেজার হতেন তিনিও ক্ষমতা গ্রহণ করে মার্শাল্ল জারি করে এই দেশের ক্ষমতা নেয়ার মতো তার ঝুঁকি তিনি নিতেন না এবং তিনি পারতেন না এরকম একটা জটিল অবস্থা এখন রয়েছে ফলে যারা খুব বেশি করছেন তার অথবা তিনি একটা কাজ করবেন তার ওই চেয়ারে গিয়ে বসে দেখেন ওই চেয়ারে যদি আপনাকে বসিয়ে দেওয়া হয় ওই চেয়ারের যে উত্তাপ এক মিনিটের মধ্যে আপনি চিত হয়ে পড়বেন আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন ঠিক সেই জায়গাতে তিনি আছেন আর এখন এই যে প্রতিদিন আমরা যারা গুজব ছড়াচ্ছি আজকু হবে কাল হবে কালো ওয়াকার সাহেবকে এটা করব কালো ওটা করব এটা করব তো এই জিনিসগুলো মূলত ব্যক্তি ওয়াকারকে সেনাবাহিনীকে যত না ঝুঁকির মধ্যে পড়ছে পুরো জাতিকে পুরো জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানকে আপনি যদি তার চেহারা সুরত দেখেন আমার কাছে মনে হয় নাদুস টুদুষ আদুরে স্বভাবের একজন মানুষ যার একটা সুন্দর পরিবার আছে যিনি পজিটিভ চিন্তা করেন খাওয়া দাওয়া খেয়ে নিরিবিলি একটা জীবনযাপন একটা ভালো খাবার সামনে আসলো তিনি খেলেন তারপরে তৃপ্তির ঢেকুর তুললেন সময় পেলে তিনি ঘুমাবেন বই পড়বেন গল্প গল্প বলবেন গল্পের বই পড়বেন গান শুনবেন মানে তার পোশাক আশাক চেহারা শুরু দেখে আমার কাছে ওই মনে হয় কিন্তু অতীতে দেখবেন যারা খুব যাকে বলা হয় ঝুঁকি নিয়েছেন যেমন ধরুন খালেদ মুশারফ ঝুঁকি নিয়েছেন কর্নেল তাহার ঝুঁকি নিয়েছেন জেনারেল আবুল মঞ্জুর ঝুঁকি নিয়েছেন জিয়াউর রহমান সাহেব ঝুঁকি নিয়েছেন এরশাদ ঝুঁকি নিয়েছেন আপনি তাদের ফিজিক্যাল কন্টাক্ট দেখেন গাল দেখেন চোয়াল দেখেন চোখ দেখেন সিনা দেখেন পেট দেখেন কোমর দেখেন জেনারেল ওয়াকারের সাথে সেটার মিল নাই তার সঙ্গে যদি ফিজিক্যাল কনস্ট্রাকশন দেখেন তাহলে আপনি জেনারেল আজিজ জেনারেল নুরুদ্দিন খান জেনারেল আতিকুর রহমান যিনি ছিলেন ওনাদের মিল বেশি কাজী এরকম একজন একেবারে শান্তশ্রেষ্ঠ সাধারণ মানুষ মানে তাকে আমরা মানে যে কাজটি ইকবাল করিম ভুঁইয়া পারতেন এই জায়গাটাতে যদি এখন ইকবাল করিম ভিড় থাকতেন ভিন্ন ইতিহাস তৈরি হতো বিকজ তার যে ফিজিক্যাল কন্ডিশন বডি ফিটনেস মন মানসিকতা চিন্তা চেতনা ঝুঁকি নেওয়ার ক্ষমতা এটা অতীতে যারা ক্ষমতা নিয়েছেন তাদের মতো